আমি সোহেল রানা ভূঁইয়া, আমি কুমিল্লা সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত। তা আমরা আমাদের বাসা কুমিল্লা সিটিতে আর কি। তা আমার ভাই ইটালিয়ান প্রবাসী নাজমুল হাসান। আমার ভাই আপনাদের প্রতি খুব ভক্ত এবং সবচেয়ে বড় ভক্ত হইল যে ভাবি।
আচ্ছা।
আর ভাবির থেকেই দেখা গেছে ভাই, ভাই থেকে আমি।
আচ্ছা।
তা আমরা এই পর্যায়ে আসছি এবং ড্রয়িং আলহামদুলিল্লাহ আমরা এতক্ষণ পর্যন্ত যা দেখলাম এবং যতটুকু বুঝলাম থ্রি ডি থেকে আর্কিটেকচার এবং প্ল্যানিং সবগুলো আলহামদুলিল্লাহ আমাদের স্যাটিসফাই, ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আট কাঠা জমিতে আট কাঠা জমিতে একটা চার ইউনিট সাততলা বাড়ির প্লান ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। বাড়িটার ভিতর দিকটা যেমন <clears throat> চমৎকার করে কম্বিনেশন করে ডিজাইন করা হয়েছে, বাইরের দিকটা ঠিক তেমনই অসাধারণ দৃষ্টিনন্দন ডিজাইন করা হয়েছে। বাড়ির ভিতরে প্রত্যেকটা রুমে যা পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করতে পারে সেই ব্যবস্থা রেখে ডিজাইন করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরবো। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, বরাবরের প্রত্যেকটা বাড়ির ন্যায় এই বাড়িরও ছাদটাকে চমৎকার ডেকোরেট করা হয়েছে। ছাদে পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখা হয়েছে। বাচ্চাদের খেলাধুলার জন্য আলাদা জায়গা রাখা হয়েছে, বড়দের বসার জন্য আলাদা জায়গা রাখা হয়েছে। সব মিলায় অসাধারণ কম্বিনেশন করা হয়েছে। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমাদের দেশে এবং বিদেশে অগণিত ভালোবাসার মানুষ সৃষ্টি হয়েছে। তাদের চাহিদা পূরণের জন্য বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে উপজেলাতে আমাদের বাড়ির ডিজাইনের কাজ হচ্ছে এবং আমাদের ডিজাইনের কাজগুলো প্রত্যেকটা কাজ ইউনিক এবং দৃষ্টিনন্দন হয়ে থাকে। দর্শক মণ্ডলী, আমি আর সময় নষ্ট করবো না, এখনই আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব এবং বাড়িটা নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি এটা গ্রাউন্ড ফ্লোর, মোট হচ্ছে আমরা আট শত আট কাঠা জমি ব্যবহার করছি, ওনার জমি আরও বেশি আছে। সব দিকে পৌরসভার নিয়ম অনুযায়ী জায়গা ফেলার পরে আমরা আট কাঠা জমি ব্যবহার করছি। গ্রাউন্ড ফ্লোর পুরাটায় পার্কিং জোন রাখা হয়েছে, সিঁড়ি আছে, লিফট আছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দেখাবো কী করে এখানে চারটে ইউনিট করা হয়েছে, সিঁড়ি আছে, লিফট আছে। তো যাই হোক, আপনার হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে পার্কিং জোন দিয়ে সিঁড়ি লিফটে লবিতে আসবে। তারপর unit A B C D চারটে ইউনিট ভাগ করা হয়েছে। যদি ইউনিট আমি এতে ঢুকি তাহলে এই দরজা ঢুকবে। ঢোকার পরে একটা ড্রয়িং পাচ্ছে, এটা একটা ড্রয়িং রুম, এখানে একটা ডাইনিং রুম আছে, এখানে একটা ভয়েড আছে বরাবর। এই ভয়েডের জন্য প্রত্যেকটা রুমে পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা রাখা হয়েছে এবং পর্যাপ্ত আলো ঢোকার ব্যবস্থা রাখা হয়েছে। ডাইনিংটা অনেক বড় একটা ডাইনিং, এল শেপের একটা ডাইনিং করা হয়েছে। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা ভেন্টিলেশনের জন্য একটা স্পেস রাখা হয়েছে, এটা একটা প্রেয়ার স্পেস রাখা হয়েছে, এখানে একটা কিচেন রাখা হয়েছে। যেহেতু ডাইনিং আছে, ডাইনিংয়ের পাশে একটা কিচেন রাখা আছে। এই কিচেনে ভেন্টিলেশন হবে হচ্ছে এই ভয়েড দিয়ে। এখানে কিচেনের সাথে একটা বারান্দা এবং একটা স্টোভ, সার্ভেন্ট টয়লেট রাখা হয়েছে। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। আর এখানেও একটা বেডরুম রাখা হয়েছে চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিট, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, তিনটা বাথরুম, তিনটা বারান্দা দিয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, আমি যদি ইউনিট সিতে যাই তাহলে এই দরজা ঢুকবে, ঢোকার পরে একটা ড্রয়িং ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং আছে, এল শেপের ডাইনিং। আর এটা একটা বেডরুম আছে, বেডরুমের সঙ্গে একটা ক্যাবিনেট করা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, একটা কিচেন রাখা আছে, এখানে একটা কিচেনের সাথে একটা বারান্দা রাখা আছে, একটা সার্ভেন্ট টয়লেট রাখা আছে এর সঙ্গেই। তো এখানে একটা বেডরুম রাখা হয়েছে, বেডরুমের সঙ্গে একটা টয়লেট রাখা হয়েছে, এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা এবং টয়লেট অ্যাটাচ করা হয়েছে। এখানে একটা প্রেয়ার স্পেস রাখা হয়েছে এবং এখানে বরাবর একটা ভয়েড রাখা হয়েছে। এখানেও কিন্তু তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং দিয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, আমি যদি ইউনিট বিটা দেখাই আপনাদেরকে, ইউনিট বিতেও কিন্তু একই রকম। ইউনিট বি এটা, এখানেও কিন্তু তিনটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, তিনটা বাথরুম, তিনটা বারান্দা সমানে সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এখানে কয়েকটা হিসাব <coughs> খরচ আছে। একটা হচ্ছে পাইলিং খরচ। পাইলিং খরচ যেহেতু এটা সাততলা বাড়ি, এখানে প্রায় প্রতি কাঠাতে আপনার দশ লক্ষ টাকা পাইলিংয়ের জন্য খরচ হবে। তারপরে আছে ফাউন্ডেশন খরচ, যেটাকে আমরা পাইল ক্যাপ বলি, শর্ট কলাম গ্রেড বিম, বারোশো টাকা স্কোয়ার ফিট এখানে খরচ হয়। আর একটা খরচ আছে হচ্ছে কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, প্রতি তলায় বিম কলাম ছাদের জন্য প্রতি স্কোয়ার ফিটে আপনার খরচ হবে সাড়ে ছশো টাকা থেকে সাতশো টাকা। সেই হিসাবে এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে পাইলিং বাদে, ফাউন্ডেশন বাদে প্রায় আড়াই কোটি টাকা খরচ হবে। স্ট্রাকচার সাততলা স্ট্রাকচার দাঁড়ায় যাবে আট কাঠার জমিতে। তো দর্শক মণ্ডলী, আর এই বাইরে যদি এরকম ছবির মতো যদি আমি কমপ্লিট করতে যাই, আট কাঠার জমিতে চার ইউনিট সাততলা বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই, লিফট সহ, পাইলিং সহ, ফাউন্ডেশন সহ, জানলা দরজা, রেলিং গ্রিল সব সহজে আমি কমপ্লিট করতে চাই, তাহলে আমার টোটাল খরচ হবে প্রায় দশ কোটি টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।